ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজারটা করুন, এটা গ্রোথ আনবে এবং যে চুলটা পেকে গেছে সেটা কিছু হবে না, নেক্সট টাইম আর চুল পাকতে দেবে না। ভাইটালাইজার দেওয়ার দশ মিনিট বাদে ফাইটো ফাইটোকেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরামটা আছে এটা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দিন, দিয়ে চুলটা ভালো করে কম্বিং করুন। উইকে তিন দিন ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পু করবেন, আফটার শ্যাম্পু অ্যাভোশাইন কন্ডিশনারটা দিন। হেনা প্যাকটা যে চুলটা পেকে গেছে সে কভার করার জন্য হেনা প্যাকটা উইকে একদিন করে করবেন। আগের দিন পারলে চায়ের লিকারে আয়রন কন্টেনারে ভিজিয়ে রাখুন। যদি আয়রন কন্টেনার না থাকে কোনো চিন্তা টেনশনের নেই যে দিদি এখানে আয়রন কন্টেনার বলে মানে আয়রন কন্টেনারই লাগবে। যদি না থাকে কোনো যে কোনো রকম স্টিল আর অ্যালুমিনিয়াম বাদে যে কোনো প্যাক গোলার বাটিতে ভিজিয়ে রাখবেন। চায়ের লিকারও যদি মনে হয় না আমি করে উঠতে পারছি, ঈষদুষ্ণ গরম জলে কিন্তু অবশ্যই ভেজাবেন। আর যদি মনে হয় আগের দিন আমি পারছি না, কেন কালার যারা চাইছেন তাদের তারা কিন্তু আগের দিনই করবেন। আর যারা কালার খুব একটা চাইছেন না, জাস্ট কন্ডিশনিংয়ের জন্য চাইছেন, তারা যেদিন হেনা করছেন সেদিন সকালবেলা কিন্তু যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে রেখে চায় ঈষদুষ্ণ গরম জলে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর স্ক্যাল্প থেকে লেন্থ পোর্শন অ্যাপ্লাই করে ওটাও চল ফর্টি টু ওয়ান আওয়ার এক ঘন্টা মতো রেখে তারপর শ্যাম্পু করে নিন, করে নিয়ে কন্ডিশনারটা দিয়ে নিন। এটা করুন, দেখুন গ্রে হেয়ারটা কভার হয়ে।